আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন এত চেষ্টা করেও তুমি সফল হতে পারছো না? প্রতিদিন তুমি পরিশ্রম করছো, পরিকল্পনা করছো, তবুও যেন জীবনে কিছু একটা ঠিক জমছে না, যেন সাফল্য তোমার কাছাকাছি আসতে গিয়েও বারবার হারিয়ে যাচ্ছে। আজ আমি তোমাকে বলবো সফলতা তোমার কাছ থেকে কেন দূরে সরে যায় আর কিভাবে তুমি সেই দূরত্বটা ঘোচাতে পারো। নাম্বার ১, তোমার লক্ষ্য পরিষ্কার নয়। তুমি সফল হতে পারছো না তার প্রথম কারণ তোমার লক্ষ্য পরিষ্কার নয়। তুমি জানো তুমি সফল হতে চাও, কিন্তু কোন জায়গা, কখন, কেন, এই প্রশ্নগুলোর উত্তর তোমার কাছে নেই। সফল মানুষরা শুধু স্বপ্ন দেখে না, তারা জানে ঠিক কোথায় পৌঁছাতে হয়। তারা লক্ষ্যটা লিখে রাখে, চোখের সামনে রাখে, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেয় সেই দিকেই। যদি তোমার লক্ষ্য অন্ধকারে ঢাকা থাকে, তবে তুমি যতই দৌড়াও, দিকবিহীন দৌড়টাই তুমি দেবে। নাম্বার ২, তুমি নিয়মিত নও। আসলে তুমি সফল না হওয়ার দ্বিতীয় কারণটি হচ্ছে তুমি কোনো কাজে ধারাবাহিক নও। তুমি একদিন উৎসাহে জেগে ওঠো আর পরদিনই হাল ছেড়ে দাও। মনে রেখো, সাফল্য কখনো একদিনের ফল নয়, এটা প্রতিদিনের ছোট ছোট কাজের যোগফল। তুমি হয়তো বলবে, আমি তো চেষ্টা করি, কিন্তু সত্যি করে বলো তো, তুমি কি প্রতিদিন নিয়মিতভাবে সেই কাজটা করার চেষ্টা করো? যেদিন মন চায় না সেদিনও কি তুমি এগিয়ে যাও? যে মানুষ প্রতিদিন নিয়ম মেনে এগোয়, শেষ পর্যন্ত সেই জিতে যায়। নাম্বার ৩, তুমি ভয় পাচ্ছ ব্যর্থতাকে। তুমি সফল না হওয়ার তৃতীয় কারণ হল তুমি ভয় পাচ্ছ ব্যর্থতাকে। হ্যাঁ, তুমি চেষ্টা করো না কারণ তুমি ভয় পাও। যদি ব্যর্থ হই, যদি লোকে হাসে, যদি সবাই ভাবে আমি পারিনি। কিন্তু তুমি জানো কি, বিশ্বের প্রতিটি সফল মানুষই অগণিতবার ব্যর্থ হয়েছে। টমাস আলভা এডিসন বলেছিলেন, আমি ১০০০ বার ব্যর্থ হইনি, আমি ১০০০টা ব্যর্থ হওয়ার কারণ খুঁজে পেয়েছি। ব্যর্থতার কোনো শেষ নেই, এটা হলো একটি ধাপ সাফল্যের সিঁড়িতে উঠবার। নাম্বার ৪, তুমি নিজেকে কম ভাবো। তুমি সফল না হওয়ার চতুর্থ কারণ হলো তুমি নিজেকে যথেষ্ট বিশ্বাস করো না। তুমি ভাবো ও পারে কিন্তু আমি পারি না। এই চিন্তাটাই তোমাকে পিছিয়ে রাখে। মনে রেখো, সাফল্যের শুরু হয় নিজেকে বিশ্বাস করা থেকে। যতক্ষণ তুমি ভাববে তুমি পারবে না, ততক্ষণই তুমি কোনো কিছুতে ১০০% দিতে পারবে না। একটা কথা মনে রেখো, তুমি যতটা ভাবছ তুমি তার চেয়েও বেশি সক্ষম। তোমার ভেতরেই আছে সেই শক্তি যা পাহাড়ও সরাতে পারে।
নাম্বার 5, তুমি কাজের চেয়ে অজুহাত বেশি খোঁজো। তুমি সফল না হওয়ার পঞ্চম কারণ হলো তুমি অজুহাত বানাও। সময় নেই, টাকা নেই, পরিস্থিতি ভালো না, এই সব কথা আমরা সবাই বলি। কিন্তু যারা সফল হয় তারা অজুহাত না, সমাধান খোঁজে। যখন তারা পড়ে যায় তারা আবার উঠে দাঁড়ায়। যখন সময় কম তারা সময় বের করে নেয়, কারণ তারা জানে অজুহাত কখনো ভবিষ্যৎ গড়ে না, শুধু হারানোর গল্পই লিখে যায়। তাহলে এখন কি করবে? প্রথমে নিজের লক্ষ্য স্পষ্ট করো। একটা খাতা বানাও, লিখে ফেলো তোমার স্বপ্নটাকে। তারপর সেটাকে ভাগ করো ছোট ছোট ধাপে। প্রতিদিন এক ধাপ উপরে ওঠো। একটা কাজ করো তোমার স্বপ্নের জন্য, তোমার স্বপ্নকে ঘিরে। ভয় পেও না, ব্যর্থতা আসবে, তাকে গ্রহণ করে নাও, শিখে নাও, আবার দাঁড়াও। নিজেকে বিশ্বাস করো, তুমি পারবে, যদি সত্যিই তুমি তা চাও। কারণ সাফল্য কেবল তাদের কাছেই যায় যারা থেমে থাকে না, যারা নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে রাখে। তুমি সেই মানুষ হতে পারো যদি আজই সিদ্ধান্ত নাও, আমি আর পেছনে ফিরব না। মনে রেখো, তুমি যতবার পড়ে যাবে ততবারই উঠে দাঁড়ানোই তোমার আসল শক্তি। তুমি পারবে, শুধু তোমার লক্ষ্যকে স্পষ্ট করে কাজ শুরু করো আজই। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও কমেন্ট করে জানান আজকের ভিডিও থেকে আপনি কি শিখতে পারলেন। আর ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার কোনো বন্ধুর ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে Mormo Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম মোটিভেশনাল ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।